ইব্রাহিম আলাইহিস সালামের ঘর আলোকিত করে দীর্ঘ একটি বছর পর শিশু ইসমাইল জন্মগ্রহণ করলেন। শিশু ইসমাইল জন্মগ্রহণ করার পর বিবি সারা বিভিন্নভাবে নিজের মনের মধ্যে কষ্ট নিতে লাগলেন যে ইব্রাহিম বোধ হয় আমার প্রতি ভালোবাসা আন্তরিকতা উঠে গেছে, সে হয়তো আমাকে আর ভালোবাসবে না, এখন বিবি হাজেরাকেই ভালোবাসবে, বিবি হাজেরাকে ভালোবাসবে। এই চিন্তা ভাবনায় বিবি সারা ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে পীড়া দিয়ে, বিভিন্নভাবে চাপ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বাধ্য করলেন বিবি হাজেরাকে বনবাসে মরুভূমির প্রান্তরে রেখে আসার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে ওই ধুধু মরুভূমির প্রান্তর, যেখানে চল্লিশ মাইলের মধ্যে কোনো বাড়ি ঘর গাছপালা নদী নালা কোনো কিছু নেই, এমন ধুধু মরুভূমির মাঝে শিশুপুত্র ইসমাইলকে রেখে আসলেন। আপনারা সবাই জানেন সেখানে পানির সংকটে মা হাজেরা ছোট্ট শিশু ইসমাইলকে বাঁচানোর জন্য সাফা এবং মারওয়া পাহাড়ে একবার নয়, দুইবার নয়, সাতবার দৌড়িয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতটা দৌড়কে এত পছন্দ করেছে যে উম্মতে মুহাম্মাদের জন্য এই সাতটা দৌড়কে ইবাদত হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে শিশুপুত্র ইসমাইল এবং হাজেরাকে রেখে চলে আসলেন। সেখানে তাদের পানির ব্যবস্থা হলো। দীর্ঘ আট বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইল এবং হাজেরার খোঁজ খবর নেওয়ার জন্য তাদের সন্ধানে সেই মরুভূমির প্রান্তরে আসলেন। এসে দেখে সেখানে বাড়ি ঘর গাছপালা সব কিছুতে ভরপুর। ইব্রাহিম আলাইহিস সালাম আশ্চর্য হলেন। এসে বিবি হাজেরাকে পেলেন, শিশুপুত্র ইসমাইলকে পেলেন, তাদেরকে কোলে তুলে নিলেন, আদর স্নেহ মমতায় ভালোবাসা তাদেরকে জড়িয়ে নিলেন। একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের এই ভালোবাসা এবং আন্তরিকতা দেখে ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ, আপনার ইব্রাহিম তো এখন আপনার প্রতি ভালোবাসা কমে গেছে, এখন তার পুত্র ইসমাইলের প্রতি তার ভালোবাসা বেড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ও ফেরেশতারা, তোমরা কি দেখতে চাও? ফেরেশতারা বললেন দেখতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আট বছর পর শিশুপুত্রর কাছে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই কথাগুলি বলা হলো কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মা'হু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শিশুপুত্র ইসমাইলকে ডাক দিয়ে বললেন যে ইসমাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন তোমাকে যেন আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কোরবানি করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পুত্র ইসমাইলের কত ঈমান আর ইয়াকিন, কি উত্তর দিলেন, কি জবাব দিলেন? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সঙ্গে সঙ্গে শিশুপুত্র ইসমাইল জবাব দিয়ে দিল, আব্বা, আল্লাহর পক্ষ থেকে যে অর্ডার এসেছে, যে হুকুম এসেছে, আপনি সেই হুকুম আর অর্ডার পালন করেন, আপনি সেই হুকুম আর অর্ডার পালন করেন, এখানে আমার কোনো দ্বিমত নেই। তাড়াতাড়ি আপনি দেরি করবেন না। আল্লাহ তাআলা যেহেতু আমাকে কোরবানির জন্য পছন্দ করেছে, আপনি আর দেরি করবেন না। এ কথা বলে সে ছোট্ট শিশু ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও বাবা, তুমি যদি আমাকে এই মিনার প্রান্তরে আনার আগে আমাকে যদি একটু বাড়ি থেকে বলতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোরবানির জন্য কবুল করেছে, তাহলে আমি আমার দক্ষিণী মা আমি আমার দক্ষিণী মাকে শেষবারের মতো একটু দেখে আসতাম, তাকে একটু বলে আসতাম, তার কাছ থেকে দোয়া নিয়ে আসতাম। কিন্তু আমি তাকে তো বলতে পারি নাই, তার কাছ থেকে দোয়াও নিতে পারি নাই, শেষ দেখা চাঁদের মতো মুখখানা আর দেখতে পারি নাই। তবে আমাকে জবাই করার আগে তিনটা শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো, আমাকে জবাই করার পূর্বে আমার মুখমণ্ডলটা আপনি ঢেকে নেবেন, আপনার মুখমণ্ডলটাও আপনি ঢেকে নেবেন, আপনার চোখ দুটা বেঁধে নেবেন, যাতে করে আমার জবাই দেওয়ার সময় বাপ আর সন্তানের চোখে চোখ না পড়ে যায়। বাবা যখন জবাই করার উদ্দেশ্যে সন্তানের গলার উপর ছুরি চালাইবে, সন্তানের চোখে যখন চোখ পড়ে যাবে, মায়ার মোহাব্বত ভালোবাসা, এই ভালোবাসায় জবাই নাও দিতে পারে। এজন্য বাবা আপনি জবাই দেওয়ার আগে একটু জবাই দেওয়ার আগে চোখের উপর কাপড় বেঁধে নেবেন, আমার মুখের উপর কাপড় দিয়ে দিবেন। সম্মানিত এলাকাবাসী, আমাদের ঈদের জামাতের আর মাত্র পনেরো মিনিট বাকি আছে। যথাসময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাত ঘটিকার সময়। অতএব আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা সবাই তাড়াতাড়ি চলে আসি। যথাসময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাত ঘটিকার সময়। আমরা আসার সময় যাই নামাজ পার্টি সঙ্গে করে নিয়ে আসি।
ইব্রাহিম আলাইহিস সালামকে শিশুপুত্র ইসমাইল ডাকতে বললেন, বাজান, আমাকে জবাই করার আগে আমার হাত পা গুলি একটু বেঁধে নেবেন, আমার হাত পা গুলি একটু বেঁধে নেবেন, যেন আমি ছুটাছুটি করে জবাই করার পর ছুটাছুটি করতে যেয়ে আপনার গায়ে পা না লেগে যায়। এরপর ছোট্ট পুত্র শিশু ইসমাইল বললেন, জাব্বা, আমাকে জবাই করার আগে, জবাই করার পর আমার এই রক্ত মাখা রক্তে রঞ্জিত পোশাক আমার দুঃখিনী মায়ের কাছে দিয়ে আসবা। আমার মা তার সন্তানকে না পেয়ে পাগল পারা হয়ে যাবে, যদি এই রক্ত মাখা কাপড়টা কাছে পায়, এই কাপড়টুকু পেয়ে অন্তত সান্ত্বনা পাবে। এই তিনটা শর্ত দিয়ে শিশুপুত্র ইসমাইল জবাইয়ের জন্য প্রস্তুত হলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জবাই দেওয়ার জন্য ছুরি বের করলেন এবং আল্লাহু আকবার বলে জবাই দেওয়ার জন্য উদ্যত হলেন, জবাই দেওয়া শুরু করলেন। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, তুমি একটা একটা দুম্বা নিয়ে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালামের জায়গায় শিশু ইসমাইলকে সরিয়ে দুম্বাটাকে দিয়ে দাও, দুম্বা জবাই হয়ে যাক, শিশু ইসমাইল সুস্থ থাকুক, ভালো থাকুক। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম আমার এই পরীক্ষায় পাশ করে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছেন আর চিন্তা করতেছেন, যত সময় পর্যন্ত আমার হাতে রক্ত না আসবে তত সময় পর্যন্ত আমি ছুরি চালাইতে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরিয়ে দুম্বা দিয়ে দিলেন, দুম্বা জবাই হয়ে গেল। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুললেন, চোখ খুলে দেখে যে শিশু ইসমাইল দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাড়াতাড়ি আসো, তা না হলে তো আমি আল্লাহর পরীক্ষায় ফেল করে যাব, পাশ করতে পারবো না। তাড়াতাড়ি শুয়ে পড়ো ইসমাইল, তোমাকে জবাই দিতে হবে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তুমি টেনশন করো না, তুমি আর বিচলিত হইও না, আর পেরেশানি নিও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় তুমি পাশ করে গিয়েছো। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতি দুম্বা দিয়ে বলা হলো, এই দুম্বা নিয়ে তুমি বাড়িতে যাও, ঈদের খুশি তুমি উদযাপন করো। তুমি দাওয়া, তুমি যে বাড়িতে বলে আসছিলে যে বাদশার দাওয়াতে যাচ্ছি, বাদশার বাদশার দরবার থেকে তোমাকে এই দুম্বা দিয়ে দেওয়া হলো, বাড়িতে নিয়ে নিজে খাও, আত্মীয় স্বজনদেরকে দাও, পাড়া প্রতিবেশীদেরকে দাও, ফকির মিসকিন সবাইকে দাও, নিজে খাও, খুশি উপভোগ করো। সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ স্মৃতিচারণ আজ আমাদের ঈদুল আজহা। তো ঈদুল আজহার দিনে আমাদের জন্য সব থেকে, ঈদের দিনে সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইবাদত হলো কোরবানি। সব থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইবাদত হলো কুরবানি, নাহার করা, কুরবানি করা। তবে এই কুরবানি করার আগে আমাদের কিছু কাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলতেছেন ফাসাল্লি, আগে তুমি নামাজ কায়েম করো, লিরাব্বিকা ওয়ানহার, এরপর তুমি তোমার রবের জন্য কুরবানি করো। শুধু কুরবানি করলে হবে না, কুরবানি করতে হবে, পাশাপাশি সালাত কায়েম করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জিম্মায়, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। কুরবানির মাংস আমরা এমন ভাবে বন্টন করব যাতে করে নিজেরাও খাইতে পারে, ঈদের খুশি উপভোগ করতে পারি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের আপনজন, পাড়া প্রতিবেশী সবাই যেন ঈদের খুশিটা উপভোগ করতে পারে, ঈদের খুশি থেকে মাহরুম না হয়। এইদিকে আমরা সবাই খেয়াল রাখবো। কারণ কুরবানির মাংসটা তিন ভাবে খাইতে হবে। একটা হচ্ছে আপনি নিজে ভক্ষণ করবেন, নিজে খাবেন, নিজের পাড়া প্রতিবেশীদেরকে দিবেন, গরিব মিসকিনদেরকে দিবেন, এবং নিজের আত্মীয় স্বজন যারা আছে এদের মাঝেও কিছু অংশ বন্টন করবেন। একেবারে কাটাই কাটাই যে বন্টন করতে হবে, কম বেশি করা যাবে না এরকম না। যদি আপনার নিজের প্রয়োজনটা বেশি থাকে সেখানে আপনি নিজের কাছে বেশি রাখতে পারেন। যদি মনে করেন যে না, আমি তো সবসময় কেনার মতো তৌফিক আছে, কিনে খাইতে পারি, সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনি গরিব মিসকিন অসহায় এদেরকে একটু বেশি দান করে দিলেন। এমন না যে একেবারে তাদেরকে কাটাই কাটাই তিন ভাগ করে দিয়ে দিতে হবে। এজন্য আমরা সবাই চেষ্টা করব যেন সবার মাঝে ঈদের খুশিটা, ঈদের আনন্দটা ছড়িয়ে পড়ে, সবাই যেন ঈদের খুশিটা উপভোগ করতে পারে। এই জন্য আমরা সবাই খেয়াল রাখবো, পাড়া প্রতিবেশী, আপনজন, প্রিয়জন সবাইকে আমরা আমাদের ঈদের খুশিটা ভাগাভাগি করে নেব এবং আমরা সবাই সবার বাড়িতে খোঁজ খবর নেব যে আজকের এই খুশির দিনে কার বাড়িতে রান্না হচ্ছে, কার বাড়িতে রান্না হয়নি। এদিকে আমরা সবাই খেয়াল রাখবো যেন ঈদের খুশি যেন সবাই উপভোগ করতে পারে, এদিকে আমরা খেয়াল রাখবো। এবং পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ মাসলা বলি যে যারা অনেকেই আকিকা দিচ্ছেন, তো আকিকার ক্ষেত্রে গোশ বন্টন এবং কোরবানির ক্ষেত্রে গোশ বন্টন একই সিস্টেম। কোরবানি দিলে যে সিস্টেমে গোশটা মাংসটা বন্টন করতে হয়, নিজে খাও, আত্মীয় স্বজনদেরকে দাও, ফকির মিসকিন গরিব এদেরকেও দাও। তো আকিকার ক্ষেত্রে ঠিক একই মাসালা, যারা আকিকা দিচ্ছেন তাদের ক্ষেত্রে একই মাসালা, নিজে খাও, আত্মীয় স্বজনদেরকে দাও এবং ফকির মিসকিন গরিব অসহায় এদেরকেও দাও। এই জন্য আমরা সবাই কোরবানি এখনো আমরা করে পারিনি। তার আগে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখনো যাদের নিয়ত সহি হয়নি, সহি যারা করেননি, তারা এখনো সময় আছে কোরবানির নিয়তটাকে সহি করে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর খুশির জন্য কোরবানি দিচ্ছি, কাউকে দেখানোর জন্য না, কাউকে শোনানোর জন্য না, নিজে খাওয়ার জন্য না, নিজের ডিপ ফ্রিজে রাখার জন্য না, আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই কোরবানিটা করতেছি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুরবানির রক্ত, মাংস, কলিজা, চামড়া এর কোনো অংশ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছাই না, শুধুমাত্র তোমার তাকওয়া, তোমার পরহেজগারিতা, তুমি কার উদ্দেশ্যে কোরবানি করতেছো, এই তাকওয়া খোদাভীতি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছাবে। আল্লাহ তাআলা আমার আপনার থেকে রক্ত, মাংস, কলিজা, কোরবানির কোনো অংশ চাচ্ছেন না, কোনো কিছুই চান না, শুধুমাত্র আমার আপনার তাকওয়া চান। তাহলে সব কিছুই তো আমি আপনি খাচ্ছি, ভক্ষণ করতেছি, ভোগ করতেছি, তাহলে তাকওয়া এই নিয়তটুকু আল্লাহকে দিতে আমরা রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই জোরে বলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ।